আমাকে ভুলে গিয়েছিলে, আজকে আমি তোমাদেরকে ভুলে গেলাম। যেমন আমাকে ভুলে গিয়েছিলে, আমি তোমাদেরকে ভুলে গেলাম, এতে আমার কোনো দোষারোপের জায়গা নেই। ওমান কানা ফি হাদিহিল আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুনে নাও রে গোলামের দল, রে গোলামের দল তোমরা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমান কানা ফি হাদিহিল আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি দুনিয়াতে তোমাদেরকে অন্ধ রেখেছিলাম, আজকে অন্ধ রেখেছি, আমাকে দোষারোপ তোমরা করতে পারবে না।
মানুষগুলো বলবে, আল্লাহ দুনিয়াতে তো আমি সব দেখতে পেতাম, আপনি আমাকে অন্ধ বলছেন মানে?
আল্লাহ বলবেন বান্দা তোমার চোখ ছিল কিন্তু ভালো জায়গায় তুমি নজরটা দাওনি। তোমার গ্রামে একটা সুন্দর জালসা হয়েছে, এই চাঁদপুরে এত সুন্দর একটা বড় গ্রামের উদ্যোগ নিয়ে গোটা গ্রামের মানুষ উদ্যোগ নিয়ে জালসা দিচ্ছে, মসজিদে লোক ধরছে না, মসজিদে বাড়াতে হবে, এত সুন্দর উদ্যোগ নিয়েছে। এরপরেও ওই মানুষগুলোর কথাকে তোমরা অবজ্ঞা করেছিলে, মাহফিলে যাওনি, টাকা দাওনি, কোরআন হাদিসের কথা শোনোনি। তোমার কাছে গেছে, তুমি বলেছো যে মসজিদ আছে ওই মসজিদেই তো নামাজ পড়ার লোক নেই। রে গোলাম, তুমি নামাজ পড়তে যাওনি, তুমি এমনকি তোমার জীবনে কোরআনের মতো এত দামি বস্তুটা তোমার ভালো লাগেনি, তুমি এই দিকে নজর দাওনি, যার জন্য তুমি ভালো কাজে তুমি নজর দাওনি। এই কারণে আমি আল্লাহ তোমার চক্ষুকে অন্ধ অবস্থায় রেখে দিয়েছি। তুমি যেমন দুনিয়াতে অন্ধ ছিলে, ভালো দিকে নজর দাওনি মানে অন্ধ মানুষ যেমন দেখতে পায় না, তুমি নজর দাওনি মানে তুমিও দেখোনি। আমি আল্লাহ আজকের দিনে তোমাদেরকে অন্ধ অবস্থায় রেখে দিয়েছি, তোমরা চিরদিনের জন্য অন্ধই থেকে যাবে।
দুনিয়ার বৈশিষ্ট্য হলো আমি অন্ধ, আমার ছেলে আসবে আমার কাছে, আপনি কোথায় যাবেন, পানি নেবেন, বাথরুমে যাবেন, আসবে কি আসবে না? আমার স্ত্রী থাকবে পাশে, সে আমাকে সহযোগিতা করবে। গ্রামের মানুষ যদি আমি রাস্তায় যাই কেউ না কেউ সহযোগিতা করবে, কিন্তু আখিরাতে কেউ কাউকে সহযোগিতা
করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কেউ কারোর বোঝা বহন করবে না। আখিরাতে মানুষ একজন আরেকজনকে দেখে ভেগে পালিয়ে যাবে, তার দিকে কেউ নজর দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিকট আত্মীয় যতগুলো আছে তোমার ভাই, তোমার মা, তোমার বাপ সব এগুলো পালিয়ে যাবে, তোমার কাছ থেকে সবাই থেকে পালিয়ে যাবে। ও এলাকার মানুষ, চাঁদপুর এলাকার মানুষ, আপনাদের কাছে এবার আমি কোরআনের প্রথম আয়াতটার দিকে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান কানা ফি হাদিহিল আমা। আর প্রথম আয়াত আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটার একটা অংশ দিয়েছেন, মাঈশাতান দানকা, যে মানুষগুলোর জীবনে কোরআন থাকবে না, নবীর হাদিস থাকবে না, নবী ওয়ালা কাজ যারা ভালোবাসবে না, ওই মানুষগুলোর জীবন আমি আল্লাহ তাআলা তাদের জীবনটা সংকীর্ণ বানিয়ে দেব। আখিরাতের জীবন সংকীর্ণ হয়ে যাবে, পারলৌকিক জীবনের জীবন তাদের সংকীর্ণ হয়ে যাবে, এই দুনিয়ার জীবন সংকীর্ণ হবে, আখিরাতের জীবন তাদের সংকীর্ণ হয়ে যাবে। এবার বলবেন, মাওলানা কি করে সংকীর্ণ হবে?
চলেন এবার বাস্তবতায়। জি, মানুষকে আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবন সংকীর্ণ হবে, আখিরাতের জীবন সংকীর্ণ করে দেব আমি আল্লাহ। কেমন করে এবার দেখি একটু। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, এখানে যতগুলো মানুষ আছেন সবাই মুখ খুলে জবাবটা দেবেন, সবাই মুখ খুলে আওয়াজ দিয়ে বলবেন। ভাইয়া, আপনাদের কাছে আমার একটা জিজ্ঞাসা, আপনারা সকলে বলুন, সুদ হারাম না হালাল? সবাই বলছেন সুদ সবার জন্য হারাম?
সবার জন্য হারাম।
জি, সুদ সবার জন্য হারাম।
সবার জন্য।
মেয়েদের জন্য মনে হয় হালাল। হ্যাঁ, মেয়েদের জন্য হারাম। কিন্তু আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে বিশ্বাসীগণ, যারা আল্লাহকে ভয় করো, তোমরা যদি মুমিন হও, কথাটা ভালো করে শোনেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। বাংলা অর্থ বলছি, আল্লাহ বলছেন, হে বিশ্বাসীগণ, যারা আল্লাহকে ভয় করো, যদি তোমরা মুমিন হও তাহলে তোমরা আল্লাহকে ভয় করবে। যদি তোমরা মুমিন হও, নিজেকে মুমিন বলে দাবি করো, আর আল্লাহর ভয় যদি তোমাদের দিলে থাকে, তাহলে শুনে নাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তাহলে তোমরা আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করেছে, এটা হারাম বলে মেনে নাও।
আপনাদের এলাকায় কিছু মানুষ সুদ খায়, সুদের কারবার আছে? মুসলমানরা করে? আহা, তাহলে আপনারা বললেন সবার জন্য হারাম, আর আল্লাহ বলছেন যে মানুষটা আল্লাহকে ভয় করে, মুমিন, নিজেকে দাবি করে আমি মুমিন, ওই লোকটার জন্য সুদ হারাম। তাহলে যারা এই কারবার করছে এরা কিন্তু মুমিনের আওতায় পড়ছেন, এরা মুমিন নয়, যার জন্য কাজ চালিয়ে যাচ্ছে, 180 মাইল বেগে চালিয়ে যাচ্ছে। জি ভাই, আপনাদের এলাকাতে মেয়েরা সুদ খায়, সুদের কারবার করে? হ্যাঁ? আহা, আছে আছে। আমাদের এলাকাতে কিছু মেয়ে আছে, ওরা আপনাদের এই কি বলে এই 40 কেজিতে এক মণ নাকি? আর 50 কেজি এক মণ। আমাদের দিকে 40 কিলোতে এক মণ, যাই হোক তা 50 কিলোতে এক মণ। আপনার টাকার অভাব, হঠাৎ করে টাকার প্রয়োজন, আপনি ধরেন মাঠের চাষি, চাষি মানুষ, কৃষক মানুষ, হঠাৎ করে 1000 টাকার দরকার।